আমাকে দৌড়ানি দেখবে?
দাও তো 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 এটা দাও তো।
তোমার ড্রোনটা কই?
উপজেলাতে হাইজাকার। হেল্প হেল্প, এই যে এই যে এই যে ছোট একটা কিছু বলো।
ولم يولد ولم يكن له كفوا أحد.
মাস
ওয়াও, সুন্দর তো। আজকে অনেকদিন পর এই জায়গাটাতে আসলাম।
ভাইয়া আমাকে চিনতে পাইছো?
তুমি আমাকে চিনতে পারছো?
হ্যাঁ।
বলো দি আমার নাম কি?
সবুজ।
ওয়াও, দুই বছর আগে
তোমার আইফোন নিছো না? হ্যাঁ। আমার নাম কি বলো দি? আবু বকর সিদ্দিক।
লাস্ট ও কি নিতে চাইছিল আমাদের কাছে বলো দি?
হ্যাঁ, তোমার number, mobile number,
Mobile number. ও আজকে তো অনেকটা বড় হয়ে গেছো তুমি ভাইয়া রে।
video তুল।
ওই দিন আমার ছিল পাঁচ বছর। দেখি না আইফোনটা, তোমার আইফোনটা দেখি না।
আয় তো ভিডিও, তোর ভিডিও তুলতেছে। আইফোনটা দেখি না ভাইয়া।
আরে সেই সেই দেখো এটা।
আর তুষারের ভিডিও তুলতে।
এই যে এই যে এখন একে একে সবার নাম পরিচয় দেই। হ্যাঁ, তোমার নাম তো আমরা জানি, তোমার পরে এ প্রথমে এ বলো, তোমার নাম বলো কি?
আমার নাম জুবাইর
জুবাইর। এই যে জুবাইর আছে আমাদের। তোমার নাম?
মোহাম্মদ তুষার হোসেন।
তুষার। তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুর রহমান।
আব্দুর রহমান। তোমার?
আমার নাম নসরিন শারমিলা।
মুসলিম সামিলা। এবার আমাদেরকে বলো।
আমার মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক। আমরা আজকে থেকে প্রায় দুই বছর আগে পীরগঞ্জের একটা ভিডিও করার জন্য উপজেলা প্রাঙ্গণে আসছিলাম।
হ্যাঁ
এই ছোট্ট ভাইয়াদের সাথে দেখা হয়েছিল, ওরা আমার নামটা এখনো মনে রাখছে।
পাই তোমার ভিডিওগুলো
ওই যে একটা আম পড়ছে, আম পড়ছে।
আমি খাবো না।
তুষারের ভিডিও করতে যাই।
ভাইয়া আমাকে দৌড়ানি দেখবে?
দাও তো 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 এটা দাও তো। ওয়াও, আস্তে আস্তে পড়বা পড়বা, ব্যাগ আসো। আচ্ছা, ওয়াও, অনেক বড় হয়ে গেছে আমার ভাইয়াটা রে।
আরো পারি এগুলা।
এগুলো আরো পারো।
হুম।
আমি ভাবছি আমি ভাবছি আমি তো ভাবছি তোমরা আমাকে ভুলেই গেছো।
ড্রোনটা কই? না ভুলিনি।
আমার ভিডিওগুলো দেখো তুমি।
হ্যাঁ আমি।
তুষার তুষার আর তুষার বকরকে বড় সাথে সাথে একবার দৌড় দিছে এরা।
তোমার ড্রোনটা কই?
তার ড্রোনটা বাইর করো।
ব্যাগের ভিতরে। কেন? এই যে এটা না, এটাতে রিমোট আছে।
বাইর করো না,
ড্রোনটা বাইর করো না, দেখবো।
ড্রোনটা বাইর করো না।
আমি বাইর করি।
করো। ওইটাতে না,
এটাতে কি আছে?
ওটাতে কাগজ আছে।
ও পাশে না, এই যে এই পাশে আছে।
আমি খুলবো।
খুলো খুলো দেখি।
ওরে আডনটা।
হেল্প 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 চিন্তাই, হেল্প হেল্প হেল্প, উপজেলাতে হাইজাকার, হেল্প হেল্প, এই যে এই যে এই যে ছোট্ট ছোট্ট হাইজাকার, হেল্প
এই রহমান দেখ, দাও দাও।
স্যার। ওই তোমার এই ভিডিও কিন্তু স্যার দেখবে, দেখলে কিন্তু তোমাদেরকে ধরে থানায় দিয়ে দিবে কিন্তু, বলে দিলাম।
আগের মতো কি মেলা বসাই দিছে নাকি?
এরা আমার তো সব মালপত্র নিয়ে নিল, আমি এখন হাইজাক হয়ে গেলাম।
আসসালামু আলাইকুম। ওই মালটাকে তো দেখছিলাম, ওই যে ছোট থাকতে এই ছেলেটাই ছিল মনে হয়।
আরে ও আমার নিয়মিত ভিডিও দেখে, হ্যাঁ ও বলতেছে
হ্যাঁ ভালো আছো না? ভালো সময় আছে। দাও দাও দাও। তুই সুন্দর তো
আমি চালাবো।
না, তো দিচ্ছে দুই হাতে।
ত্রিমি ত্রিমি একটু অস্থির নাই ছড়া।
না চঞ্চল
না না না, একে দাও তো, একটু দাও তো, একটু দাও, একটু দাও।
না দিব না, না দিব না। তুই দেখাবি আগে?
আবু বকর না, একে দাও, একে দাও।
দেখা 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 আগে, আগে দেখা।
আমি চালাই দিব।
কি ছাড় দিবি?
এই
হ্যাঁ ছাড়, কোনো চলবে না, এটা মেশিন অফ আছে। হ্যাঁ হ্যাঁ লাভ নাই। কারেন্ট বাইরে মেশিনে কারেন্ট বাইরে বলতে পারছি।
পথে
পচা পতা হইছে তুই এটা পতা।
আবু বকর সিদ্দিকীর আগে এখনো খাবে নাই
এই ব্রেক দে।
কি রে বলো রে?
ওয়ান।
ক্লাস ওয়ানে এত ওয়ানে পড়ে এত কিছু, এত কিছু।
কোন স্কুল?
আমিও ওয়ান।
কোন স্কুল রে?
এই যে এ ওয়ান
তুমি ওয়ান নর্থ পয়েন্টে পড়ে দেখছি।
নর্থ পয়েন্টের ছেলে। ক্লাস নাই কে পড়ে এখানকার?
আমি
আমি আমরা তিনজন।
তুমি আলাস নাই পড়ো?
হ্যাঁ হ্যাঁ
তুমিও?
আলোচনা
এই থামো, তোমরা যে আলাস নাই পড়ো না কোন ক্লাসে?
Class two.
সূরা ফাতিহাটা একজন বলো দি, সূরা ফাতিহাটা একজন বলো।
ক্লাস থ্রি। আমিও ক্লাস টু।
সূরা ফাতিহাটা একজন বলো দি দাঁড়ায়।
আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
মাশাআল্লাহ, পারছে পারছে।
তুমি ইয়া বলো ইখলাস, ইখলাস সূরাটা বলো দি।
তোমাদের
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ভয়েস অনেক সুন্দর। ওয়া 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 অনেক সুন্দর ভয়েসটা, অনেক সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে তোমার এটা। তোমার নাম কি?
জুবায়ের।
জুবাইরের কণ্ঠটা খুবই সুন্দর লাগলো, খুবই সুন্দরভাবে পারছে।
আরে এই পিছনে এই বান্দর, বান্দর ছেলে।
এই আবু বকর সিদ্দিককে পাইছি। আবার তুমি একটা কিছু বলো।
তুমি বলো কিছু বলো। খেচর মাল।
চালাবো।
ট্রেন চালাবো।